দীর্ঘ 32 বছর পরে মুক্তি পেয়েছে। জানা গেছে 40 বছর আগে তিনি গ্রাম ছেড়েছে। এটাও জানা গেছে শাহজাহান তার স্ত্রী রয়েছে। ক্যামেরার স্ক্রিনে এবং যাকে দেখছেন তিনি হচ্ছেন তার বড় বোন। তিনি ডাকাতির মামলায় অ্যারেস্ট হয়েছিলেন, 32 বছর পরে সে মুক্তি পেয়েছে। বিস্তারিত থাকছে আজকে আমাদের এই ভিডিওতে। চলুন দর্শক।
শাহজাহান ভাই 32 বছর পরে মুক্তি পেয়েছে, সেই সম্পর্কে আসলে একটু আমরা জানবো যে তিনি কিভাবে গিয়েছিলেন বা 32 বছর পরে এসেছেন, সমস্ত বিস্তারিত আপনার কাছ থেকে একটু জানবো।
ওনার কেসের ধারাবাহিকতা আমি জানি না, তবে আমরা যা শুনছি পাবলিকের কাছে, উনি একটা বাসে ডাকাতি করতে গিয়া হাতে নাতে ধরা পড়ছেন এবং বাসের ড্রাইভারকে মার্ডার করছেন। ওনার সাথে আরো সহযোগী ছিল, ওরা ডাকাতি করতে গিয়া এই কাজটা করছেন। ওই মামলাতে তার নাকি শুনছি, তথ্য জানি না, যে ওনার 35 বছর না 40 বছর বা যাবজ্জীবন কারাদণ্ড হচ্ছে। এতটুকু আমরা ওনার কারাদণ্ডের ব্যাপারে জানি।
মানে উনি ডাকাতি মামলা অ্যারেস্ট হয়েছেন,
হ্যাঁ, ডাকাতি মামলায় অ্যারেস্ট হয়েছেন।
সে মামলায় তার 42 বছরের সাজা হয়েছিল।
কত বছরের সাজা হয়েছে জানি না, তবে এটা হচ্ছে আমাদের সাসপেক্ট আইডিয়া যে হয়তো 30 বছর, 35 বছর বা 40 বছর এই ধরনের আর কি।
শাহজাহান আপনার কি হয়?
শাহজাহান হলো আমার পাড়া প্রতিবেশী, একই গ্রামের লোক। তারপরে ও ফ্যামিলিয়ার, ওর আব্বার সাথে আমাদের ফ্যামিলিয়ার রিলেটেড ছিল।
আচ্ছা,
উনি আসতেন যাইতেন, চিনতাম, এতটুকুই।
আপনি অফলাইনে বলেছিলেন আপনি একসাথে লেখাপড়াও করেছেন।
হ্যাঁ, একই স্কুলে স্কুলিং করছি আমরা। আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন উনি এসএসসি পরীক্ষার্থী।
আচ্ছা আচ্ছা,
স্কুল লাইফ হলো এইটা।
তার ছোটবেলার কোনো স্মৃতি আপনার কি?
ছোটবেলা বাল্যকালে আমাদের বাড়ির পাশে ছিলেন, লেখাপড়া করতেন, বাপের সাথে এই বাসায় একটু হেল্প টেল্প করতেন, এই আর কি।
সে ছোটবেলা কিরকম ছিল?
একটু গোয়ার টাইপের ছিল, কিন্তু হাবা গাবা।
কিন্তু হাবা গাবা লোকটা এত ই করলো কিভাবে?
সেটা আসলে কথা বলতে গেলে তো অনেক কথা। রাতের পরে দিন হয়, দিনের পরে রাত হয়, আর ক্লাইম্যাক্স 24 আওয়ারই চেঞ্জ হচ্ছে এই পৃথিবীর, এবং মানুষের ব্রেনও 24 আওয়ার ওয়াশিং হচ্ছে। তো কোন ওয়াশে উনি পড়ছে, পইরা উনি ডাকাতি মামলায় জেল খাটতে হইছে, ওনাকে মার্ডার মামলায় জেল খাটতে হইছে, এটা উনি বুঝতে পারেন।
আচ্ছা, এই ওনার পরিবারে কে কে ছিল?
ওনার পরিবারে আমার জানা মতে আমি ওনার দুই বোন, তিন বোনকে চিনতাম এবং শাহজাহানকে চিনতাম, ভালোভাবে চিনতাম।
এখন তারা কি জীবিত আছে কেউ?
না, দুই বোন নাই, আমি জানি একটা বোন আছে, সেটা বড় বোন মনে হয়, আমাদের বাড়ির পশ্চিম পাশে বিয়ে দিছে। ওনার দুইটা মেয়ে আছে, একটা ছেলে আছে।
আচ্ছা, ওনার বাবা মা তো মৃত।
ওনার বাবা মৃত।
আচ্ছা, ওনার কি এই যে আমরা যে বাড়িতে কথা বলছি এই বাড়িটা কার?
এই বাড়িটা হচ্ছে ওনার অরিজিনালিটি দাদার বাড়ি।
আচ্ছা, দাদার বাড়ি।
হুম।
এইখানে দাদার বাড়ি ছিল, ওনার আব্বা বন্ডকে যা পাইছেন বেচাকিনি করে উনি চলে গেছেন দিনাজপুরে। দিনাজপুর থেকে আবার ফিরে আসছেন এইখানে আর একটা পাশের গ্রাম খাসোলাতে।
আচ্ছা।
তারপরে খাসোলা থেকে তৃতীয়বার উনি ট্রান্সফার হয়ে ইসাখালী পশ্চিমপাড়া গেছেন।
আচ্ছা, মানে তার যে পৈতৃক সম্পত্তি এটা সব বিক্রি করে দিয়েছিল।
না, এইখানে এটা বিক্রি করে দিয়েছে, দাদার সম্পত্তি যা আছে এটা অন্য ভাই বেড়াদারকে শেয়ার করে বিক্রি করে দিয়েছে, যেটা আমার জানা মতে।
আচ্ছা, জি,
আর তারপরে উনি যে তিনটা শিফটিং হচ্ছে রাজশাহীতে বা খাসোলা গ্রামে, এই গজারি আছে, গজারি ইউনিয়নের একটা গ্রাম খাসোলা গ্রাম, ওখানে শিফটিং হয়েছে। ওখান থেকে লাস্ট উনি ইসাখালীতে আবার আসছে পুনরায় পশ্চিমপাড়া।
আচ্ছা। তো এই যে 32 বছর পর শাহজাহান সাহেব ছাড়া পেলেন, তো আপনাদের অনুভূতিটা, আপনার এই যে গ্রামের অনুভূতিটা জানতে চাই।
আমার আসলে আমি যা বুঝি, আমাদের গ্রামের 100% লোকই খুশি, 100% লোক খুশি। এবং উনি কালকা যেই ওনার বক্তৃতায় যা কথা বললেন, ওনার অনেক পরিবর্তন হচ্ছে। এবং মানে আমরা টেলিফোনে যেরকম রিফ্রেশনেস করি, আমার মনে হয় ফিলিংস ওনার কথা শুনি না যে উনি নিজের লাইফটাকে এইভাবে ফ্রি মানে রিফ্রেশনেস করে মানে আবার নতুন করে সার্ভাইভ করতে চায়,
নতুন করে জীবনটা শুরু করতে চান।
শুরু করতে চায়।
তো এই যে ওনার তো কোনো থাকার বাসস্থান নাই, এটা তো তার দাদার বাড়ি, এখানে সে যদি আসে তাহলে কি থাকার কোনো ব্যবস্থা আছে?
আমরা হ্যাঁ, আমরা ওনার প্রতি প্লিজড, তবে থাকার জায়গা দিতে পারবো কিনা সেটা আমি জানি না।
আপনারা গ্রামবাসী কি?
আমি আপাতত টেম্পোরারি সে থাকার জন্য আমরা জায়গা দিতে পারি, তাকে দিব। কিন্তু সরকারের কাছে আমার অনুরোধ থাকবে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, যে ওনাকে যেন আল্লাহর রস্তে ওনারা একটু ঘর বাড়ি বা বাসস্থান করার মতো বা চলার মতো একটা ব্যবস্থা, একটা ওয়ে উনি দেয়, ভাও করে দেয়।
আপনি অফ the রেকর্ডে যেমনটি বলেছিলেন, আপনি কিন্তু শাহজাহান ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য কারাগারে গিয়েছিলেন। তো সেখানে যাওয়ার পর আপনার সঙ্গে তার কি কথা হয়েছে বা তিনি আপনাকে কি বলেছে?
না, ওনার সাথে আমার দেখা হওয়ার পরে আমি ওনার সাথে কুশল বিনিময় করছি জাস্ট, যে আপনার কি অবস্থা, আপনি কি বারোইবার জন্য কোনো চেষ্টা তদবির করতেছেন কিনা। ফলে আমার তো লোকজন নাই, আর ওই সময়টা আমারও সময় ছিল না, যদিও আমার কাছে টাকা থাকতো, আমার সময় ছিল না ওনাকে তদবির করার জন্য। আমি একটা জব করতাম, আমার জবের পিছনে সময় দিতে হইতো। তারপর আমি বলছি যে দেখি আপনার রিলেটিভদের সাথে কথা বইলা ওরা কতটুকু আগাইতে পারে, আমার যতটুকু সম্ভব আমি আপনাকে হেল্প করব।
কত বছর আগে মানে তার সঙ্গে দেখা
সেটা 4 বছর বা 4 বছর কয়েক মাস আগে আর কি, আমার আইডিয়া নাই, কিন্তু আনুমানিক আমি বলতে পারছি আর কি।
আপনি আনুমানিক বলেছেন 4 বছর বা 5 বছর হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তিনি গতকালকে মুক্তি পেয়ে যেটা বলেছেন, এই 32 বছর জীবনে তার সঙ্গে কেউ দেখা করতে যায়নি, তার কোনো আত্মীয় স্বজন যায়নি।
মানে তিনি এই কথাটা বলেছেন কি আবেগে বলেছেন না অন্য কোনো কারণ ছিল?
না, ওনার কথার মাঝে হয়তো বা কোনো সত্যতা আছে সেটা আমি জানি না, কিন্তু আমি তো ওনার আত্মীয় না, আমি ওনার নেফস, পাড়া প্রতিবেশী। এবং আমার স্কুল জীবনে উনি সিনিয়র ভাই ছিলেন, ওনার সাথে আমার কথা হয়েছে, দেখা হয়েছে, বা বিভিন্ন সামাজিক কামকাজ বা খেলাধুলা যখন করছি উনিও আমাদের সাথে কম্পানিয়ন দিতেন, আমিও ওদের সাথে কম্পানিয়ন করতাম। তো ওই সময়টা ভালোই তো ছিল। আর ওই সুবাদে আমি বলছি যে দেখি কি করা যায়, কিন্তু তারপর আমার প্রচেষ্টা ছিল দুর্বল।
তিনি কি বিয়ে শাদী করেছেন?
হ্যাঁ, উনি আমার জানা মতে বিয়ে করছে, ওনার হয়তো বা সন্তানাদি আছে, আমি যেটা লোক মুখে শুনছি।
মানে আপনি যেটা বলছেন তিনি বিয়ে করেছে, সন্তানাদি হয়তো আছে, এটা কি আপনি কারো কাছ থেকে শুনেছেন নাকি না?
বিয়ে করছে। না না, ওনার স্ত্রী আমি দেখছি,
ওনার স্ত্রী আপনি স্বয়ং দেখেছেন?
ওনার স্ত্রী দেখছি, ওনার স্ত্রীর যে দুঃখ টুক্ষ আমাকে একদিন বলছে যে কি কি অবস্থা, ওনার বাড়ির এনভায়রনমেন্টের কথা বলছে, শাহজাহান সাহেবের অ্যাটিটিউডের কথা বলছে। হয়তো দুই দিন আর কি, একদিন বা দুই দিন।
আপনি নিজে ওনার স্ত্রীকে দেখেছেন, সন্তানাদি আছে কিনা আপনি কনফার্ম না?
হ্যাঁ দেখছি, কনফার্ম না, তবে আমি শুনছি যে একটা ছেলে একটা মেয়ে আছে।
একটা ছেলে একটা মেয়ে আছে। তাহলে গতকালকে তিনি মুক্তি পেয়ে কেন এই কথাটা বললো যে তার 32 জীবন কারাবাস, এই 32 জীবনের মধ্যে, 32 বছর জীবনের মধ্যে তার কোনো আত্মীয় স্বজন যায়নি? তবে না আমরা কি ধরে নিতে পারি তার স্ত্রী সন্তানরা তার সঙ্গে কখনো দেখা করতে যায়নি?
না, স্ত্রী যে কখনো যায় নাই এইটার একটা পূর্ব আভাস উনি আমাকে বলছিল যে আমার স্ত্রী আমাকে দেখতে আসে না, এবং হয়তো কিছু গন্ডগোলও ছিল ওনার সাথে, হয়তো এই কারণে যায় নাই, বা এটা বলছে যে আমার আত্মীয় স্বজনরা আসে নাই,
আচ্ছা, তার বিয়েটা কি লাভ ম্যারেজ ছিল না পারিবারিক?
সেটা আমি ততটা শিওর না। তবে পারিবারিক অবস্থানে বোধহয় বিয়েটা করছে।
মানে পারিবারিক বিয়েটা আর কি হবে এরকম ধরনের কোনো কিছু।
হ্যাঁ হ্যাঁ,
যদি পারিবারিক বিয়েটা হয় তাহলে তো তার স্ত্রী সন্তান তার সঙ্গে দেখা করার কথা ছিল বা যেত। আমরা তো জানি যারা সাজাপ্রাপ্ত আসামি তাদের সঙ্গে যদিও এমনি রেগুলার না দেখা করতে পারে আর আত্মীয় স্বজন, কিন্তু প্রতি রোজার ঈদ এবং কোরবানি ঈদে একবার হলো যা দেখা করে এবং খাবার দিয়ে আসে।
আসলে আসলে তা শাহজাহান সাহেব এবং তার স্ত্রীর সাথে কি ধরনের স্ট্রাগলিং ইয়েটা ছিল সেটা আমি জানি না, হয়তো কোনো কারণ অকারণে দেখা করে নাই।
আচ্ছা, আমাদের ক্যামেরা স্ক্রিনে কিন্তু একটি বোন দাঁড়িয়ে আছে আপনার পাশে, এই বোনটি শাহজাহান ভাইয়ের কি হয়?
এই বোনটি হলো শাহজাহান ভাইয়ের আপন চাচাতো ভাইয়ের ঘরের বাতিজার বউ।
আপন চাচাতো ভাইয়ের ঘরের ভাতিজার বউ। তাহলে মানে আমরা ধরে নিতে পারি শাহজাহান ভাইয়ের এই গ্রামে অনেক আত্মীয় স্বজন রয়েছে।
হ্যাঁ আছে, আছে।
রয়েছে। তো আত্মীয় স্বজনে আমরা একটু শুনবো আপনার কাছ থেকে, শাহজাহান ভাই মুক্তি পেল, সবাই তো দেখেছে, তো কেউ কি আগ্রহ প্রকাশ করেছে শাহজাহান ভাইয়ের সঙ্গে একটু দেখা করবে বা এই গ্রামে তাকে ফিরিয়ে আনবে?
আসলে সবারই আগ্রহ আছে শাহজাহান ভাইয়ের সাথে দেখা করার জন্য, কারণ উনি মানে সরকারের আদেশে, জজদের আদেশে উনি যেই ফাঁসিগুলি দিয়েছেন, উনি তো জেলখানায় জল্লাদের কাজ করতেন, সরকার ওনাকে এই কাজটা নিয়োজিত করছে। তো ওই সুবাদে এই গ্রামের প্রত্যেকটা লোকের ইচ্ছা আছে যে শাহজাহান সাহেবকে দেখবো, উনি পূর্বে কেমন ছিল, বর্তমানে ওনার অবস্থানটা কেমন এবং ওনার প্লিজটা কেমন।
গতকালকে যারা দেখেছে মোবাইলে বা টিভিতে দেখেছে, সরাসরি দেখার খুব ইচ্ছা না?
হ্যাঁ, আমি নিজেও দেখেছি এবং আমি খুব খুশি হয়েছি এবং তার কথাবার্তার যে স্ট্যান্ডার্ড বা আপগ্রেডিং আসছে, যদি উনি আমাদের কাছে আসে, আমি জানি না এই মেসেজটা উনি পাবে কি না, যদি আমাদের কাছে উনি আসেন, আমরা চেষ্টা করব মন থেকে ওনাকে একটা বাসস্থান দেওয়ার জন্য এবং একটা কাজ দেওয়ার জন্য। আমাদের এলাকায় ফ্যাক্টরি আছে, বিভিন্ন ফ্যাক্টরি আছে, একটা ফ্যাক্টরিতে ওনাকে কাজে নিয়োগ দেওয়ার জন্য সিকিউরিটি গার্ডে হোক বা অন্যান্য যে কোনো ব্যারারের কাজ হোক বা ওনার ফিটনেসের উপরে আমরা একটা কাজ দিয়া চাবো যে উনি আবার পুনরায় নতুন জীবন ফিরে পাক, আমাদের ছেলে আমাদের কাছে থাক, ওনার আর পূর্বের জীবন যেন মনে না থাকে।
লাস্ট একটি প্রশ্ন করে আমি শেষ করব। তিনি 26 জনকে ফাঁসি দিয়েছেন, তো 26 জনের মধ্যে আপনার 26 জনের নাম মনে আছে? বলতে পারবেন দু একজনের নাম?
না, বেশি লোকের নাম মনে নেই আমার, তো যেটা আমি জানি আর কি, হয়তো যদি কেউ রিপ্লাই দেয় আমি বলতে পারবো যে হ্যাঁ ওনাকে ওই ফাঁসি দিয়েছে। যেমন এরশাদ শিকদার সাহেব আছেন, ফাঁসি দিয়েছেন, কাদির মোল্লাকে ফাঁসি দিয়েছেন, তারপরে যিনি শেখ মুজিব সাহেবকে যারা হত্যা করছেন তাদেরকে উনি ফাঁসি দিয়েছেন।
বঙ্গবন্ধুকে যারা নৃশংসভাবে খুন করেছে তাদেরকে ফাঁসি দিয়েছেন।
হ্যাঁ, খুন করছে তাদেরকে উনি ফাঁসি দিয়েছেন, হ্যাঁ
সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে এরশাদ শিকদারের বিষয়টা।
হ্যাঁ
তিনি কিন্তু অন্যরকম একজন ব্যক্তি ছিলেন,
জি,
তাকেও কিন্তু তিনি ফাঁসি দিয়েছেন।
ফাঁসি দিয়েছেন।
তো আমরা চেষ্টা করব পর্যায়ক্রমে যদি শাহজাহান ভাইকে আমরা খুঁজে পাই অবশ্যই তার সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব। তো আমরা শেষ করব, শেষ করি সরে আপনার শাহজাহান ভাইয়ের উদ্দেশ্যে এবং দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার ছোট করে?
হ্যাঁ, আমার বলার এটাই থাকবে, আমরা তো ওনাকে বাসস্থান দেওয়ার জন্য বা কর্মজীবন দেওয়ার জন্য চেষ্টা করব। যদি